দুপুরে খাওয়া দাওয়ার পরে থালা বাসন সব ধুয়ে নিচ্ছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ঘণ্টাখানেক আগে লইট্টা শুটকিগুলো ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। একটু নরম হওয়ার পর শুটকিগুলো কেটে নিচ্ছি। আজ সরস্বতী পূজা, শ্রীপঞ্চমী। এখন সকালবেলা, তো সকালে ভাত রান্না করতে হচ্ছে। পার্থ নয়টার দিকে ভাত খেয়ে অফিসে যাবে। সারা জীবন সরস্বতী পূজার সময় আমরা পিঠা তৈরি করি। শুধু নিয়ম রক্ষা করার জন্য রাতেই আমি আতপ চাউল ভিজিয়ে রেখেছিলাম। এখন পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ডার করে নিয়েছি। দুধ চিতই বানাবো, তার আগে ভাত রান্না করে নেই। শুটকিগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। আবারও জলে ভিজিয়ে রাখছি। রান্না করার আগ পর্যন্ত ভিজিয়ে রাখবো, এরপরে ধুয়ে পরিষ্কার করে রান্না করব। এগুলি হলো বাত্তার শাক। আমাদের গ্রাম অঞ্চলে আমরা এগুলিকে বাত্তার শাক বলি। এমনি এমনি জমিতে উঠে, এগুলি কেউ চাষ করে না। এই শাকটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু এবং স্বাস্থ্যকরও বটে। এখন সকাল ঠিক আটটা বাজে। আমি ভাত বসিয়ে দিয়েছি, আরও আগে ভাত হয়েও গেছে, একটু পরে মাড় গালাবো। বাইরের অবস্থা দেখুন, কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। উনি হাঁটতে যাবেন নিষেধ করেছিলাম, তারপরও গিয়েছেন। আমাদের বিল্ডিংয়ের পিছনের বিল্ডিংটাও ভালো করে দেখা যাচ্ছে না। গত দুই তিন দিন আকাশে অনেক মেঘ ছিল, রৌদ্র উঠে নাই, তবে একটুও ঠান্ডা লাগে নাই। কুয়াশা দেখে মনে হচ্ছে আবারও ঠান্ডা পড়তে পারে। বেগুনটাকে উপর দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। বেগুন দিয়ে লইট্টা শুটকির ঝাল করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। বেগুনটাকে একটু সরু সরু করে কেটে নিচ্ছি যেন শুটকির সাথে মানায়। রুমারা যে কয়দিন ছিল শুটকি রান্না করি নাই। অনেক রকমের শুটকি আছে ফ্রিজে, তো ভাবলাম আজ শুটকি রান্না করব। পার্থও লইট্টা শুটকি খুবই পছন্দ করে, আমাদের কাছেও খুব ভালো লাগে।
একটা টমেটো ধুয়ে নিয়েছি, এটাও কেটে নিচ্ছি। পার্থর জন্য কয়টা ফুলকপি কেটে ভাজা বসিয়েছি। কাটাকুটির ফাঁকে ফাঁকে ফুলকপিটাকে কয়েকবার নেড়ে দিয়েছিলাম। খুব সুন্দর মতো ভাজা হয়েছে। দুইটা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে এখন নামাবো। শুধু লবণ হলুদ দিয়ে ভাজা করেছি। তেল গরম হলে বেশি করে পেঁয়াজ কুচানো দিলাম। শুটকি রান্না করব। স্বাদ মতো লবণ, হলুদ, দেড় চামচ হলুদ দিলাম ছোটো চামচে। গুঁড়ো মরিচ দিচ্ছি ওষা ওষা করে তিন চামচ। একটু ঝাল করে রান্না করব। অল্প একটু জল দিচ্ছি মশলাটা কষানোর জন্য। একটা টমেটো কেটে দিলাম। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। অল্প তাপে মশলাটাকে ঢাকা দিয়ে তিন চার মিনিট কষিয়ে নেব। এখন দেব খোসা ছাড়ানো পরিষ্কার করে ধুয়ে নেওয়া কয়েকটা রসুনের কোষ। পেঁয়াজ রসুন সহ মশলাটাকে ভালো করে কষাতে হবে, তাহলে শুটকির তরকারিটা ভালো লাগবে খেতে। খুব সুন্দর মতো মশলাটা কষানো হয়ে গেছে। এখন দেব ধুয়ে কেটে রাখা বেগুন। বেগুনের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম ঢাকা উঠিয়ে। খুব সুন্দর মতো বেগুনটাও কষানো হয়ে গেছে। এখন দেব ফোটানো গরম জল। পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা লইট্টা শুটকি। মশলা কষানোর সময় শুটকি দিলে শুটকির সুন্দর গ্রানটা থাকে না। আরও একটু জল দিলাম। একটু মাখো মাখো রান্না করব। শুটকি ভিজে একেবারে নরম হয়ে আছে, বেশিক্ষণ সময় লাগবে না রান্না করতে। ছয় সাত মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করেছিলাম।
আমরা ঠাকুরের ভগবানের মন্দিরে একটু।
এখন দিচ্ছি কেটে রাখা কয়েকটা কাঁচামরিচ। শুটকির তরকারিতে ধনিয়া পাতা দিলে খুবই ভালো লাগতো। ফ্রিজে সব সময় ধনিয়া পাতা থাকে, কিন্তু গতকাল শেষ হয়ে গিয়েছিল, আনার কথা বলতে ভুলে গিয়েছিলাম। এখন সকালবেলা বাইরে কুয়াশা, একবার হেঁটে আসছেন, আবার যাওয়ার কথা বলতে আমার কাছে ভালো লাগছে না, তাই ধনিয়া পাতা ছাড়াই রান্না করলাম।
পার্থ ভাত খাচ্ছে, ও বলছে মা শুটকির তরকারিটা খুবই চমৎকার হয়েছে, আসলে দেখতে খুবই ভালো লাগছে। হাফ লিটার দুধ চুলায় বসিয়ে দিলাম, এদিকে চিতই পিঠা বানাচ্ছি। এখন দিনের এগারোটা বাজে। সকাল থেকে যত কাজকর্ম করছি শুধু আগের কথা মনে পড়ছে। এরকম সরস্বতী পুজোর দিনে সবাই উপবাস থাকতো, আর সকাল থেকে আমি বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে সাজিয়ে রাখতাম। ব্রাহ্মণদেব আসতে প্রতি বছরই দেরি করতেন, আসতে আসতে বারোটা একটা বেজে যেত, সবাই ক্ষুধায় ব্যাকুল হয়ে যেত। আর এদিকে খাবার তো রেডি, তো পূজা শেষে অঞ্জলি দিয়ে সবাই খেতে আসতো। বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে রাখতাম, ওরা সবাই মিলে খেত, আমরাও খেতাম। কত যে আনন্দ লাগতো তখন। মেয়েরা তো কেউ কাছে নেই। পার্থকে বলেছি, বাবা একটা পিঠা খেয়ে যা, আজ সরস্বতী পুজো, চিতই পিঠা খাওয়ার নিয়ম আছে। ও বলছে আমি খাবো না মা, আমার খেতে মন চাইছে না। তাই সকালে আর পিঠা বানালাম না। সকালে এক তরকারি ভাত রান্না করে দিয়েছি, পার্থ খেয়ে চলে গেল। এরপরে সব গুছিয়ে স্নান করে পূজা আহ্নিক সেরে এখন চিতই পিঠা বানাচ্ছি। ওনাকে শুধু দুধ দিয়ে দিচ্ছি, আর আমার জন্য দুধের সাথে খেজুর গুড় মেশাবো। হাফ লিটার গরুর দুধ জাল করে চুলাটা অফ করে দিয়েছি, এরপরে খেজুর গুড় মিশালাম। এখন চিতই পিঠা বানাবো আর দুধে ডুবিয়ে রাখবো। দুধ জাল দেওয়ার সময় খেজুর গুড় বা আখের গুড় দিলে অনেক সময় দুধ ফেটে যায়, তাই প্রথমে দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি, চুলাটা অফ করে দিয়ে তারপরে গুড় মিশালাম। দুধ চিতই আমার খুবই প্রিয়, একটা খেয়ে দেখাই আপনাদেরকে, মনে হচ্ছে দারুণ লাগবে খেতে। পিঠাগুলো বানিয়ে বানিয়ে দুধে ভিজিয়ে রেখেছিলাম, তাই গরম গরম পিঠাতে রস ঢুকে একেবারে টসটসে হয়ে গেছে। দেখতে খুবই লোভনীয় লাগছে। কি চমৎকার লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে কি শান্তি, কি চমৎকার একটা খাবার। খেজুর গুড়টাও খুবই ভালো, গ্রানও আছে। পিঠা কীরকম নরম হয়েছে দেখুন। এইসব লোভনীয় খাবার খেতে গেলে মেয়েদের কথা খুব মনে পড়ে। ছেলেটাকে কতবার বলেছি একটা পিঠা খেয়ে যা বাবা, ও বলছে খাবো না, তাই আর বানালাম না তখন। সকালবেলায় চাউলগুলো ব্লেন্ডার করে রাখাতে পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে।
পিঠা খাওয়া শেষ, এখন রান্নার পর্বটাও শেষ করে নেব। অল্প কয়টা শিম কেটে ধুয়ে পরিষ্কার করে কিছুক্ষণ ভাপিয়ে নিয়ে এখন ধুয়ে কুচিয়ে রাখা বাত্তা শাক দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে লবণ হলুদ শাকের সাথে মিশিয়ে দেব। তারপরে ঢাকা দিয়ে রান্না করব। পাঁচ ছয় মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর শিম আর শাক সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন দেব ফালি করা সাত আটটা কাঁচামরিচ। এখন খুন্তি দিয়ে শাকটাকে একটু নরম করে নেব। কড়াইতে সরিষার তেল দিলাম, শাকে ফোড়ন দেব। একটা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিলাম। একটা বড় সাইজের রসুন খোসা ছাড়িয়ে থেতো করে দিয়ে দিলাম। রসুনটাকে বাদামি করে ভেজে নেব। সুন্দর মতো ভাজা হয়েছে, এখন শাক দিয়ে দিলাম। যতটুকু পেরেছি শাক আর শিম ভালো করে নেড়ে চেড়ে ঘন্টর মতো করে নিয়েছি। দেখতে খুব ভালো লাগছে। শাকটাও কি সুন্দর সবুজই রয়েছে। অল্প করে হলুদ দিয়েছিলাম, তাই রঙটা চকচক করছে। হয়ে গেল চমৎকার স্বাদে শিম দিয়ে বাত্তা শাকের ঘন্ট। এখন নামাবো। একটা সুপারির খোল রেখেছি কড়াই থেকে তরকারি টানার জন্য। এভাবে সুপারির খোল দিয়ে টেনে নিলে কড়াইতে আর কিছুই থাকে না। রান্নাবান্না শেষ, খাওয়া হবে আরও অনেক পরে। রান্নাগুলো কেমন হয়েছে বা দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। রান্না শেষে অনেক কাজ করেছি, তো এখন আমাদের জন্য খাবার বেড়ে নিচ্ছি। দুপুর তিনটা বাজে। আজ আবার উত্তর দিক থেকে হাওয়া বইছে, আজকে হয়তো আবার ঠান্ডা পড়ব। আজকে
মাথার একটু নরম কিন্তু শক্ত।
নরমই করি, তারপরেও ওই পুরান চালের ভাতটা এই কারণে শক্ত হয়ে যায়। বাত্তা শাক চাউল পুরাতন হয়ে যাওয়ানে ভাত নরম রাখলেও ঝরঝরে, মানে ইয়ে ঝরঝরে হয়ে যায়। এমনি কিন্তু ভাতেই কত নরম, ভালো লাগেনি
হুম, খুব স্বাদ হয়েছে তো।
বাত্তার শাক। এটা মানুষের চাষ করে না, এখন করেনি কি জানি, হয়তো ব্যবসায়ীরা বিক্রি করার জন্য চাষ করবে, কিন্তু বীজ পাইব কই?
পদ্ধতি বাইরে গেছে।
এটা তো এমনি এমনি উঠে, নিজে নিজে উঠে। আলু খেতে, তারপর ওই বিভিন্ন ধরনের রবি শস্য করে যে এসব খেতে উঠে।
বাইরে খেতে, মরিচ খেতে।
খেসারি শাক উঠে না এখন।
দেখি।
আপনাকে যদি আনিয়েছেন সিজনে একবার এসব শাক না খেলে ভালো লাগে না। তারপরে মেথির শাক, মেথির শাক দেখা যায়নি, মেথির শাক আনিও। খেসারি শাক একদিন আনিও, মেথির শাক একদিন আনিও, ভালো লাগে শাকটা। সকালবেলায় রান্না করছিলাম, ভাত তরকারি ঠান্ডা হয়ে গেছে, তো এখন ভাতটা চুলার উপর বসাই দিছি, একেবারে গরম ভাতের মতো হয়ে গেছে। তরকারি ঠান্ডা অসুবিধা নেই। তবে এই বাত্তার শাক আমাদের জমিরগুলো আরও স্বাদ। রাতের জন্য রাখার দরকার নেই, আমিও নিমু একটু। ভাত কম খেয়ে তরকারি বেশি খাও। গতকালের ভিডিওতে কলকাতা থেকে অর্চনা মুখার্জি দিদিমণি কমেন্টস করেছিলেন, আমরা সকাল থেকে রাত পর্যন্ত কি খাই এসব একটু বলার জন্য। সকালবেলায় আমরা কিছুই খাই না, এগারোটা বারোটার দিকে হলুদ চা খাই। এরপরে রান্না বান্না করি, যা কাম কাজ আছে সব কিছু করে এবার দুইটা আড়াইটার দিকে, বেশিরভাগ সময় আড়াইটা তিনটার দিকে ভাত খাই। দুপুরের খাবারটা শাক সবজি মাছ যা যা রান্না করি একটু ভালো করে রান্না করার চেষ্টা করি, তৃপ্তি মতো দুপুরে একবেলা ভাত খাই। আর রাত্রে উনি খান হয়তো একটু তরকারি বা একটা ডিম। আমি মন চাইলে অল্প একটু ভাত আর একটু তরকারি খাই, আর মন না চাইলে খাই না। এর ভিতরে কত কিছু খাওয়া যায়, আমরা তো এত কিছু খেতে পারি না। বাদাম আছে, বিভিন্ন ধরনের বাদাম আছে, কাঠবাদাম, কাজু বাদাম, আবার কি আখরোট, ওইসব বাদাম খাওয়া যায়, চীনা বাদাম খাওয়া যায়। আবার আমরা ওই সন্ধ্যার সময় একটু রং চা খাই চিনি ছাড়া, এই এটা খেয়ে সুন্দর মতো বেঁচে আছি। আর মাঝে মাঝে কেউ আসলে টাসলে ঘরে, তখন সকালবেলাও খাই, রাত্রে খাই না অবশ্য। রাত্রে সবসময় আটটার আগে আমাদের রাতের খাওয়া শেষ। কত তরকারি খেলাম দেখেন, যা রান্না করেছি দুইজনে খেয়ে নিলাম। আগ থেকে আমরা তরকারি বেশি, আমার শাশুড়ি মা বেঁচে থাকতে উনিও রান্না করতো বেশি, তরকারি খেতেও বেশি। আমাদের ঘরে সবসময় তরকারি বেশি খাওয়া হয়, না থাকলে তখন এক কথা, যখন যতক্ষণ আছে ততক্ষণ খাই। প্রথম তরকারি দিয়ে মজা করে এক প্লেট ভাত খেয়ে নিলাম, আর একটু ভাত লাগবে। শুটকির তরকারিটা কেমন হয়েছে খেয়ে বলো।
খুব দারুণ হয়েছে।
কক্সবাজার থেকে আনছিলাম যে ওই শুটকি। কত রকমের খাওয়া আছে, শুধু সুগারি খাওয়া কম খেলে চলে, তবে আমরা ভাত বেশি খাই এমনি, একবেলা খাই তো একটু বেশি করে খাই, বাঙালি তো। আমরা প্রথমে শরীরটাকে ফ্যাট বার্নিং শিখিয়ে নিয়েছি তিন চার মাস, এখন একবেলা একবেলা ভাত খাই, কোনো সমস্যা নেই।
হুম, কি স্বাদ হয়েছে, দারুণ হয়েছে তো।
হুম, দারুণ।
কক্সবাজার থেকে আসার সময় রুমা এক কেজি লইট্টা শুটকি কিনে দিয়েছিল, তো হাফ কেজি আমার ভাই রতনকে দিয়ে আসছি আর হাফ কেজি আমরা নিয়ে আসছি। দারুণ শুটকিগুলো। হুম, কি চমৎকার। আস্ত রসুন দিয়েছিলাম, রসুনগুলো একেবারে গলে গেছে। খাওয়া শেষে কি কি কাজ করতে হয় প্রতিদিন দেখুন। সব নিয়ম বাঁধা কাজ, সব সময় একই ধরনের কাজ, শুধু রান্নার ধরনটা এক এক সময় এক এক রকম হয়। এক এক দিন মাছ রান্না করি, একদিন মাংস, কোনো দিন শাক, কোনো দিন ডাল ভাত, এরকম আর কি। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমার নিত্যদিনের কাজকর্মগুলি দেখতে থাকুন। এই সুযোগে আমি বলছি আপনাদের নামগুলো। গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমে কমেন্টস করেছিলেন রানু বেগম ইতালি থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, সাহেলা মিতা, পৃথা বাসু দোলনা টাঙ্গাইল থেকে, এন ঘোষ কলকাতা থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, পারভিন আক্তার হাউস ওয়াইফ, বোরহান উদ্দিন, শিবানী ভৌমিক, হুমাইয়ারা ফেরদৌস ঢাকা থেকে, অর্চনা মুখার্জি কলকাতা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, নির্মলা দেউরি, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, সুমন্তরা সেনাপতি, জয়নাব বেগম। আপনারা প্রায় সবাই গত আটচল্লিশ ঘন্টায় আমাদের অনেকগুলো ভিডিও দেখে এক একজন দুইবার, তিনবার, চারবার, পাঁচবার করেও কমেন্টস করেছেন। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।